কেবলাজান হুজুরের হুকুমে এই জলসা আমরা শেষ করে দেওয়া হলো আল্লাহ, পরিসমাপ্ত হয়ে গেল আল্লাহ। দোয়া দরুদ কলমা তাহলিল কিয়াম শরীফ দরুদ শরীফ সমস্ত আমল নিয়ে উলামা একরামদের নিয়ে চাকের পাড়ি নেতৃবৃন্দদের নিয়ে ফকির বাড়িতে আসা, বিভিন্ন জায়গা থেকে চিকিৎসারত আল্লাহ অনেক রোগীদের নিয়ে তোমার পাক দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আমাদের হাজিরা কবুল করো, আমাদের দোয়া দরুদ কলমা তাহলিল নামাজ সেজদা রুকু কোরআন তেলাওয়াত জিকির আজকার আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করো। সব দয়াল নবীজির রওজা শরীফে সোনার মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ। নবীজিকে না দেখায়া আমাদের কাউকে কবরের ডাক দিও। নবীজির সাহাবা আজমাইন খোলাফায়ে রাশিদিন আশার রায় মুবাশশারা তামাম আহলে বাইত খাতুনে জান্নাতের কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন সত্যের জন্য, সত্যের জন্য যারা মিথ্যার কাছে মাথা নত করে নাই, যারা বাতিলের কাছে মাথা নত করে নাই রে আল্লাহ, কারবালা প্রান্তরে সত্যের জন্য আল্লাহ তোমার দিনের জন্য তোমার রাসূলের আদর্শের জন্য যারা জীবন দান করলো, সোহাদায়ে কারবালা, সোহাদায়ে উহুদ, সোহাদায়ে বদর, সোহাদায়ে সিফফিন, সমস্ত সোহাদা আর পাক রুহে সব নজর পৌঁছায়া দিও আল্লাহ, সব পৌঁছায়া দিও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ গাউসে পাক আব্দুল কাদের খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি তামাম জাহানের যত আউলিয়া একরাম তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি কোটি কোটি জাকিরানদের দাদু পীর শাহ আল্লামা এনায়েত লতিফ আব্বাস সহ সকলের আরো পাক রুহে সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ সব পৌঁছায় দিও। আমার আখা আমার সাহেব জমানার জিন্দা ওলি, জমানার বিশ্ব ওলি, কি দিয়ে ঋণ শোধ করবো আল্লাহ? আমি অদম গুনাহগার, আমার গায়ের চামড়া দিয়েও যদি আমার দয়াল পীরের কদমের গিলাফ বানানো হয়, তাহলে এই ঋণ কোশ্চিন কালে শোধ করতে পারব না। যেই পীরের দপ্তরে মা বলল বাবা যাও, দয়াল বাবার কদমে যাও, যেই পীরের দরবারে বাবাই বলল যাও বাবা এই পীরের কদমে যাও, এমন পীর আর হয় নাই আর হবেও না। আল্লাহ আমার দয়াল বাবা, আমার খাজা বাবার রওজা পাকে সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আমার দয়াল বাবাকে আমাদের প্রতি রাজি খুশি কইরা দিও আল্লাহ। পাক দায়রায় বড় ফিরাম্মা পিরাম্মা মরহম বড় দুলাভাই জান মাই জান খালাবনি মেজো আবাস সহ শেরপুর জমিনের মধ্যে দয়াল বাবার আব্বা মা আপনজন বড় ভাই সহ যারা ঘুমাইতেছে, যাকে পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, তামাম দুনিয়ার মাটির উপর যে যেখানে ইন্তেকাল করে আপন আপন কবরের মেহমান হয়ে গেছেন, তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, আমার ডাইনে এতিম, আমার বামে এতিম, আমার সামনে এতিম, আমি একজন এতিম। ওয়াহিদুজ্জামান ফকিরের আব্বা নাই, দাদা নাই, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন প্রিয়জন। আল্লাহ আমাদের আপনজন, আমাদের প্রিয়জন, দরদের আব্বা আম্মা সহ যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। এলাকার জমিনের নিচে আমতলায়, বাঁশতলায়, গাছতলায়, গোরস্থানে, তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আরো আরো হক করে তোদের পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, এই এলাকা থেকে আমার কত জাকের ভাই বোনদেরকে আমি নিজেই জানাজা করে কবরে নামাইয়া দিলাম আল্লাহ। এলাকার সমস্ত কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ ৭১ থেকে শুরু করে ৫ই আগস্ট পর্যন্ত বৈষম্য দূর করার জন্য, দেশ স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা শাহাদত বরণ করলো, সোহাদায়ে বাংলাদেশের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমার দয়াল বাবার আওলাদ, বাবার স্থলাভিষিক্ত মোহাম্মদ আল সালাম মিয়া ভাইজান মুজাদ্দিদি, হিজবুল্লাহর মহা ইমাম, জাতীয় ইসলামী ঐক্য ফ্রন্টের মহানায়ক, কোটি কোটি মুমিন মুসলমানদের একমাত্র আশ্রয়স্থল আলহাজ হযরত খাজা মির্জা ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময়ে হলে সুতরাং হায়াত দারাজ করো আল্লাহ। খাজা হযরত মিয়া সাহেব, খাজা হযরত মিয়া সাহেব আহল পরিবারকে হায়াত দারাজ করো, আমাদের সঙ্গে হায়াত দারাজ করো আল্লাহ। আমার ফকির ভাই বাড়িঘর সহ আমার ফকির ভাই কবিরাজের মধ্যে আমার বাবার খাতিরে বরকত দাও, রস পয়দা করে দাও, রস পয়দা করে দাও আল্লাহ। রুগীদের মনের মাকসাদ পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ যেসব রুগীরা এসছে আমার ভাইয়ের কাছে ওসিলা ওয়াহিদুজ্জামান ফকির আমার পীরের খাতিরে, সেই সব রুগীদের আল্লাহ তুমি রোগ মুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মায়া করো, আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ আমার বাবার আওলাদদেরকে হায়াত দারাজ করো। দয়াল বাবার প্রতিষ্ঠিত তোমার দল হোসাইন ইসলামের কাফেলা জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ। জাকের পার্টির বিজয় না দেখাও আমাদের কোন ভাই বোনদেরকে কাপড় পরায় না আল্লাহ। হিজবুল্লাহর ইমামের মাথায় রাজ মুকুট পরাইয়া দিও আল্লাহ। জাকেরদের গলায় বিজয়ের মালা পরাইয়া দিও আল্লাহ। আল্লাহ বাংলাদেশ সহ তামাম বিশ্ব মুসলিম উম্মাহকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ বিশ্ব মানবতাকে তুমি রক্ষা করো আল্লাহ। বিশ্ব মানবতাকে রক্ষা করো আল্লাহ। ফিলিস্তিন সহ তেহরানকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। এখানে যারা এসছেন আল্লাহ তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ।
এই এলাকার মসজিদ খান আল্লাহ তুমি কবুল করো, এলাকার সমস্ত মসজিদগুলি কবুল করো, ইমামদেরকে আল্লাহ তুমি কবুল করো, মুসল্লিদেরকে কবুল করো, কমিটিকে আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তোবারক কবুল করো, বাবুর্চি কবুল করো, ফকির ভাইদের ব্যবসা বাণিজ্য হাল কৃষি খাত খামার আমার বাবার খাতিরে আল্লাহ তুমি কবুল করো। কে আছে অভাব, অভাব দূর করে দাও, কে আছে ঋণ গ্রস্ত ঋণের বোঝা মাথায় থেকে নামায় দাও, মরণকালে সবাই জারি করে দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।